আমরা ইতিহাস পড়লে দেখি ওই রাজবংশ এরকম ছিল, এই রাজবংশ এরকম ছিল। আমরা হয়তো কদিন পর বলবো হাসিনা শাসন আমলে তিন ফিট বাই ছয় ফিট জায়গায় আমরা ছিলাম। আমি জানি না জীবিত না মৃত, আমি জানি না আমার পরিবার জীবিত না জীবিত না জীবিত না মৃত। সভ্য যুগে এটা হয় না, আর যাতে এটা না হয় এই জন্যে আমাদের প্রচেষ্টা। আর এই জন্যে আমি বলি অসম অসমাপ্ত বিপ্লব আমাদের এটা চালায় যেতেই হবে। ওই ছড়াগুলি মারে পুলিশ, ছড়াগুলি খাওয়ালো হাসান নাসির। আমরা হয়তো ছাত্রদের সাথে থাকতে পারিনি বয়সের জন্য, তার পিছনে সবসময় ছিলাম, প্রেস করে ছিলাম। অনেক কষ্ট, আমি বলতে পারি না। তারপরও আয়নাঘর যখন প্রধান উপদেষ্টা যান ছয় মাস পর, আমাকে নিলে হয়তো আমি সব বলে দিব, অথবা কোনো ষড়যন্ত্র নেওয়া হয়নি। ওই রাগের বশবর্তী হইয়া তিন দিনের মধ্যে বইটা আমি লিখে ফেলি। অনেক ভুল ত্রুটি আছে, ক্ষমা সুন্দর দেখবেন, সুন্দরভাবে দেখবেন জিনিসটা। আমি লেখক না, লিখতে পারি না, আমি এক জায়গায় এক ঘন্টাও বসে থাকতে পারি না, আমি এমন একটা মানুষের চরিত্রের মানুষ। তো অনুরোধ অনুরোধ করবো পরবর্তীতে আমি এটা সুন্দর করে আবার গুছিয়ে নিব, বাট ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি ভুল ত্রুটি থাকে। আর এটা আমার সত্য ঘটনা তুলে ধরলাম। মানুষ লুকোচুরি করতে হয় অনেক সময়, চোখে চোখ রেখে অনেক কিছু বলা যায় না, যেহেতু দীর্ঘদিন সেনাবাহিনীতে ছিলাম। একমাত্র ওই রাগের বশবর্তী হয়ে লিখলাম, আমার মনের ভালো কাজ হয়েছে। আমরা জানি আয়নাঘরটা কি, এটা একটা সভ্য সভ্য সমাজ ব্যবস্থা জিনিস হইতে পারে না। আমরা ইতিহাস পড়লে দেখি ওই রাজবংশ এরকম ছিল, এই রাজবংশ এরকম ছিল। আমরা হয়তো কদিন পর বলবো হাসিনা শাসন আমলে তিন ফিট বাই ছয় ফিট জায়গায় আমরা ছিলাম। আমি জানি না জীবিত না মৃত, আমি জানি না আমার পরিবার জীবিত না জীবিত না জীবিত না মৃত। সভ্য যুগে এটা হয় না, আর যাতে এটা না হয় এই জন্যে আমাদের প্রচেষ্টা। আর এই জন্যে আমি বলি অসম অসমাপ্ত বিপ্লব আমাদের এটা চালায় যেতেই হবে। মাহমুদুর রহমান ভাই আছেন, ফুয়াদ ভাই আছেন, সাকিব ভাই আছেন, আমরা বিশাল এক জাতি, আমরা সম মূলত এক জাতির দেশ, পৃথিবীতে কোথাও নাই। এটাই আমাদের বড় শক্তি। এর চেয়ে বেশি কিছু বলার নাই। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, আমার তিরিশ বেঙ্গলের অনেক অফিসার এখানে আছেন, সবাইকে পাইছি। আমার ইউনিট অফিসার, আমরা দীর্ঘদিনের চলার পথের এই সাত মাস হাসান নাসিরও স্যার হয়তো অনেকে ছিলেন না, জানেন না, ওই ছড়াগুলি মারে পুলিশ, ছড়াগুলি খাওয়ালো হাসান নাসির। তা আমরা হয়তো ছাত্রদের সাথে থাকতে পারিনি বয়সের জন্য, তার পিছনে সবসময় ছিলাম, প্রেস করে ছিলাম। যতটুকু আমাদের করণীয় ছিল আমরা করছি। আমাদের বাচ্চারা রাজপথে ছিল, এখানে ব্রিগেডিয়ার তৈয়ব আছে, তার ছেলেরা ছিল। দুই তারিখ ডিওএইচএস পরিষদের আন্দোলনের সময়, মানুষে জানে চার তারিখ মহাখালী ডিওএইচএস, আসলে শুরু হয় দুই তারিখ মহাখালী মিরপুর ডিওএইচএস।
আমি আমার বক্তব্য ছোট করে সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দেবেন। আমরা সবাই দীর্ঘ দীর্ঘায়ু কামনা করি, দেশটা যেন সুন্দরভাবে দেখতে পাই, আর যেন কেউ এই কষ্টের মধ্যে দিয়ে না যায়।